নিউজ নির্ভীকের পক্ষে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ আটই আগস্ট বৃহস্পতিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই বড় খবরে থাকছে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত। বাম জমানার শেষ সেনাপতির বয়স হয়েছিল আশি বছর। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই বড় খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে তার পাম এভিনিউয়ের বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানিয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল শুক্রবার পিস ওয়ার্ল্ড থেকে এনআরএস প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ দেখা কোন পথে জেনে নিন। বাংলাদেশে ফিরেই ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে প্রথম কাজ। বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনার এবং সাইবার নিরাপত্তা আইন বাতিলের আহ্বান জানিয়েছে ব্রিটেন ভিত্তিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যত দ্রুত গণতন্ত্র ফেরাতে পারবেন তত দ্রুত তিনি সফল হবেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জেল থেকে মুক্তি পেয়ে গতকাল প্রথম মুখ খুলেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের কঠোর নিন্দা জানিয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি। গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ এবং মার্কিন দুটো ডেস্ট্রয়ারে হামলা চালিয়েছে ইয়েমেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত। বাম জমানার শেষ সেনাপতির বয়স হয়েছিল আশি বছর। পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। বয়স হয়েছিল আশি বছর। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তাঁর সন্তান সুচেতন ভট্টাচার্য। তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন, সকালেও বুদ্ধদেব প্রাতরাশ করেছিলেন, তারপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। সকাল আটটা কুড়ি মিনিটে পাম এভিনিউয়ের বাড়িতেই তিনি প্রয়াত হন। খবর পেয়ে সুচেতন সেখানে পৌঁছন। সূত্রের খবর, রাতে বুদ্ধদেব ভট্টাচার্যের শ্বাসকষ্ট বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছিল, কিন্তু সেটা রাতে সামাল দেওয়া হয়েছিল। তখনই ঠিক করা হয়েছিল বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ উডল্যান্ডসের চিকিৎসকেরা এসে তাকে পরীক্ষা করবেন। প্রয়োজনে তাকে হাসপাতালে ভর্তি করানো হবে, কারণ হাসপাতালে যাওয়ার বিষয়টাতে তার ঘোর অনীহা ছিল। তাই চিকিৎসকদের পরামর্শের কথা ভাবা হয়েছিল, সেই মতোই বিষয়টা এগোচ্ছিল। কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে আবারও অসুস্থ হয়ে পড়েন বুদ্ধদেব ভট্টাচার্য। সকালে উঠে প্রাতরাশের পর চাও খেয়েছিলেন, তারপরে আবার অসুস্থ হয়ে পড়ায় তাকে নেবুলাইজার দেওয়ার চেষ্টা হয়। সূত্রের খবর, সেই সময় তিনি হৃদরোগে আক্রান্ত হন। চিকিৎসকদের খবর দেওয়া হয় দ্রুত, তারা এসে বুদ্ধদেবকে প্রয়াত বলে ঘোষণা করেন। বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রীত্বে তার পূর্বসূরি জ্যোতি বসুর মতোই মরণোত্তর দেহদান করে গিয়েছেন। সেই প্রক্রিয়া কোথায় এবং কিভাবে সম্পন্ন হবে তা নিয়ে আলাপ আলোচনা শুরু করেন সিপিএমের রাজ্য নেতৃত্ব। বুদ্ধদেবকে শেষ শ্রদ্ধা জানানোর বিষয়টা নিয়েও তারা আলোচনায় বসেন। বুদ্ধদেব পলিট ব্যুরোর সদস্য ছিলেন, ফলে দিল্লির নেতাদেরও তার শেষ যাত্রায় একটা ভূমিকা থাকবে। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে তার পাম এভিনিউয়ের বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানিয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিটে এক কামরার ফ্ল্যাটেই প্রয়াত হয়েছেন অশীতিপর বুদ্ধদেব ভট্টাচার্য। বর্ষিয়ান বাম নেতার মৃত্যুতে শোকাহত মমতা বৃহস্পতিবার রাজ্যে সরকারি ছুটি ঘোষণা করেছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রীর শেষ যাত্রায় সব রকম সহযোগিতার কথাও বলেছেন তিনি। বুদ্ধতনয়া সুচেতনকে পাশে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আজ সরকারি ছুটি ঘোষণা করেছি, আগামীকাল শুক্রবার রাষ্ট্রীয় সম্মানের সঙ্গে আমরা তাকে শেষ শ্রদ্ধা জানাতে চাই। তিনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, একাধিক দপ্তরের দায়িত্বে ছিলেন। তার মৃত্যু রাজ্যের পক্ষে বড় ক্ষতি। মমতা আরও বলেছেন, বুদ্ধদেব যতবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন সুস্থ হয়ে ফিরে এসেছিলেন, এটা আমাদের কাছে বড় প্রাপ্তি ছিল। তার মৃত্যুর বয়স হয়তো এখনো হয়নি, কিন্তু তার শারীরিক সমস্যা ছিল, শ্বাসকষ্ট হতো। আমি তার পরিবারের সকলকে, সিপিএম তথা বামফ্রন্টের প্রত্যেককে এবং আমাদের প্রত্যেক সহ নাগরিককে সমবেদনা জানাচ্ছি। মমতার পর রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিমও পৌঁছে যান প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানাতে। আগামীকাল শুক্রবার পিস ওয়ার্ল্ড থেকে এনআরএস প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ দেখা কোন পথে জেনে নিন। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রা হবে শুক্রবার। বৃহস্পতিবার তাঁর দেহ শায়িত রয়েছে পিস ওয়ার্ল্ডে। শুক্রবার সকাল সাড়ে দশটায় সেখান থেকে দেহ বার করা হবে। তারপরে শেষ যাত্রা শুরু হবে রাজ্য বিধানসভার উদ্দেশ্যে। সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত বিধানসভায় মরদেহ থাকবে। সেখান থেকে বেলা বারোটা নাগাদ দেহ নিয়ে যাওয়া হবে সিপিএমের রাজ্য দপ্তর আলিমুদ্দিন স্ট্রিটে। সেখানেই মরদেহ শায়িত থাকবে বিকেল তিনটে পর্যন্ত।
আলিমুদ্দিন স্ট্রিট থেকে প্রয়াত বুদ্ধদেবের দেহ নিয়ে যাওয়া হবে দীনেশ মজুমদার ভবনে, সিপিএমের ছাত্র এবং যুব সংগঠনের রাজ্য দপ্তরে। বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন প্রাদেশিক যুব সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক, সভাপতি ছিলেন তার বন্ধু এবং কমরেড দীনেশ মজুমদার। তার নামেই ওই ভবনটা নামাঙ্কিত। পৌনে চারটে পর্যন্ত বুদ্ধদেবের দেহ শায়িত থাকবে সেখানে। সেখান থেকে শ্রদ্ধা জ্ঞাপনের পরে মিছিল করে দেহ নিয়ে যাওয়া হবে শিয়ালদহের এনআরএস হাসপাতালে। সেখানেই বুদ্ধদেবের দেহদান করা হবে ভবিষ্যতের চিকিৎসার গবেষণার কাজে। প্রসঙ্গত, বুদ্ধদেবের পূর্বসূরি প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর দেহ দান করা হয়েছিল দু হাজার দশ সালের জানুয়ারিতে। সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল এসএসকেএম হাসপাতালে। পিস ওয়ার্ল্ডে যাওয়ার আগে বৃহস্পতিবারই বুদ্ধদেবের মরদেহের চক্ষু থেকে কর্নিয়া সংগ্রহের প্রক্রিয়া সমাপ্ত হয়েছে পরিকল্পনা মতো। প্রাথমিকভাবে সিপিএম নেতৃত্ব যে শেষ যাত্রার সূচি নির্ধারিত করেছিল তাতে বিধানসভার উল্লেখ ছিল না। পরে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বুদ্ধদেবের পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও পাম এভিনিউয়ে পৌঁছেছিলেন। তারপরেই সিপিএম নেতৃত্ব স্থির করেন বিধানসভায় নিয়ে যাওয়া হবে বুদ্ধদেবের দেহ। উল্লেখ্য, জ্যোতিবাবুর দেহ বিধানসভায় শায়িত রাখা হয়েছিল। বুদ্ধদেবকে সেখানে শেষ শ্রদ্ধা জানানোর সুযোগ পাবেন বিধায়করা, সেই সুযোগ পাবেন বিধানসভার কর্মীরাও। বাংলাদেশে ফিরেই ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে সর্বপ্রথম কাজ। বিভিন্ন জায়গায় হামলা বা আক্রমণ ষড়যন্ত্রের অংশ বলে উল্লেখ করে তিনি বলেছেন, এগুলো আমাদের কিছু না, আমাদের কাজ সবাইকে রক্ষা করা। প্রতিটা মানুষই আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে রক্ষা করা এবং শৃঙ্খলা ফিরিয়ে আনা আমাদের প্রথম কাজ। বৃহস্পতিবার দুপুরে সংবাদ ব্রিফিংয়ে তিনি বলেছেন, আমার উপরে ভরসা রাখেন, আশা করি দেশের কোথাও হামলা হবে না। আমার কথা না শোনেন তাহলে আমার এখানে কোনো প্রয়োজন নেই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে ব্যস্ত থাকি। আমাকে প্রয়োজন মনে করলে আপনাদের দেখাতে হবে, আমার কথা আপনারা শোনেন। সহিংসতাকারীদের প্রতিরোধে আইন নিজেদের হাতে না তুলে নেওয়ার কথাও বলেছেন তিনি। বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করলে যেন দু টাকা দিয়ে ছেড়ে দিল এমনটা যেন না হয়। এই আন্দোলনে তরুণদের ভূমিকার প্রশংসা করে তাদের দেশ পরিচালনার কথাও বলেছেন তিনি। এই সময় আবু সাইদের কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ডক্টর ইউনূস। তিনি বলেছেন, আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের, তার কথা প্রতিটা মানুষের মনে গেঁথে আছে। তারপর থেকে কোনো যুবক আর হার মানে নাই, তারা এগিয়ে গিয়েছে। সরকার বলে একটা জিনিস আছে, কিন্তু আস্থা নাই উল্লেখ করে নোবেলজয়ী অধ্যাপক ইউনূস বলেন, সরকারের কথা শুনলে মনে হয় ভয়ের একটা জিনিস, তাকে সামাল দিয়ে চলতে হবে, কিন্তু এটা হওয়ার কথা ছিল না। সরকার মানুষকে রক্ষা করবে, মানুষের আস্থা ভাজন হবে। সরকারি লোক দেখলে বলবে আমার লোক।
বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনার এবং সাইবার নিরাপত্তা আইন বাতিলের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার সংগঠনটার ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। এতে বলা হয়, সাইবার সিকিউরিটি অ্যাক্ট সিএসএ দু হাজার তেইশ হল বাংলাদেশের ধারাবাহিক দমনমূলক আইনের ধারাবাহিকতা, যার মাধ্যমে বারবার ছাত্র নেতৃত্বাধীন কোটা সংস্কার বিক্ষোভ সহ নাগরিকদের ওপর রাষ্ট্রের দমন পীড়নকে সহজতর করা হয়েছে। বিবৃতিতে সংগঠনটার দক্ষিণ এশিয়া বিষয়ক আঞ্চলিক গবেষক তাকবির হুদা বলেছেন, অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সিএসএ এর মতো আইন প্রত্যাহার করে ভিন্ন মত প্রশমনের দীর্ঘস্থায়ী উত্তরাধিকারকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে হবে। ওই আইন মত প্রকাশের স্বাধীনতা এবং জনগণের গোপনীয়তা রক্ষার অধিকারের ক্ষেত্রে হুমকি বলে মনে করেন এই গবেষক। বাংলাদেশে ছাত্র বিক্ষোভের উপর সাম্প্রতিক মারাত্মক দমন পীড়ন, দেশে ক্রমবর্ধমান অসহিষ্ণুতা এবং ভিন্নমত দমনের ব্যাপক পটভূমিতে এই আইন ব্যবহার করা হয়েছে। তিনি আরও বলেছেন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট মূলত ডিএস এর প্রতিলিপি। এটা নিছক কার্যক্ষম সংস্কারের মাধ্যমে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ কমানোর একটা প্রচেষ্টা, যা কর্তৃত্ববাদী বিধান এবং অনুশীলনগুলোকে একটা দৃশ্যত নতুন আইনে পরিণত করেছে। এই ধরনের আইন আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিগুলোর জন্য ঠাট্টার মতো। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে এই আইন বাতিলের আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার এক এক্স পোস্টে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, বাংলাদেশে যে কোনো নতুন অন্তর্বর্তী সরকারের জন্য এটা জনগণের সঙ্গে একাত্মতা প্রকাশ, সবচেয়ে ঝুঁকিতে থাকা মানুষদের রক্ষা এবং অতীতের ভুলের পুনরাবৃত্তি না করার উপযুক্ত মুহূর্ত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যত দ্রুত গণতন্ত্র ফেরাতে পারবেন, তত দ্রুত তিনি সফল হবেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর পঙ্গু হাসপাতালে কোটা সংস্কার আন্দোলনে আহতদের খোঁজ খবর নিতে গিয়েছিলেন মির্জা ফখরুল। তারপর সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেছেন, ডক্টর ইউনূস ছাত্রদের, আমাদের মনোনীত ব্যক্তি, গোটা জাতি তাকে দায়িত্ব দিয়েছে, তার মতো সফল মানুষ যোগ্য নেতৃত্বে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন। চলমান সমস্যা প্রসঙ্গে তিনি বলেছেন, এই সমস্যার মূল হচ্ছে গণতন্ত্রের অভাব। যত দ্রুত ডক্টর ইউনূস গণতন্ত্র ফেরাতে পারবেন, তত দ্রুত তিনি সফল হবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে হবে, অতি দ্রুত গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা ফেরাতে হবে, অর্থনীতি রক্ষা করতে হবে। আমরা বলেছি তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে।
জেল থেকে মুক্তি পেয়ে গতকাল প্রথম মুখ খুলেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। জেল থেকে মুক্তি পেয়ে বুধবার ঢাকায় বিএনপির সমাবেশে যোগ দেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দলীয় সমাবেশে তিনি দাবি করেছেন, তারা গণতান্ত্রিক বাংলাদেশ গড়বেন, যেখানে সব ধর্মকে সমান মর্যাদা দেয়া হবে। হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাদের মৃত্যু হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপি নেত্রী। সোমবার শেখ হাসিনা দেশ ছাড়ার পর সেনা শাসন জারি হয়। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি দেওয়ার নির্দেশ দেন, তারপরেই তাকে ছাড়া হয় জেল থেকে। হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের কঠোর নিন্দা জানিয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি। সংস্থাটা বলেছে, ইরানের রাজধানী তেহরানে এই হত্যাকাণ্ড সংঘটিত করার মধ্যে দিয়ে ইহুদিবাদী ইসরায়েল তার অপরাধ এবং নৃশংসতা নতুন করে তুলে ধরেছে। গতকাল বুধবার সৌদি আরবের বন্দরনগরী জেদ্দায় সাতান্ন জাতির বিশেষ অধিবেশনের পর এক বিবৃতিতে এইসব কথা বলেছে ওআইসি। এতে বলা হয়েছে, অবৈধ দখলদার ইহুদিবাদী ইসরায়েল ইসমাইল হানিয়ার ঘৃণ্য হত্যাকাণ্ডের জন্য সম্পূর্ণভাবে দায়ী। সংস্থার বিবৃতিতে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, দখলদার ইসরায়েলের চলমান অপরাধযজ্ঞের কারণে আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতা হুমকির মুখে। এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে অনুরোধ করেছে ওআইসি। একই ধরনের বক্তব্য দিয়েছেন সৌদি আরবের উপপররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ আল খেরেজি। তিনি বলেছেন, হানিয়ার হত্যাকাণ্ড ইরানের সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন। গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ এবং মার্কিন দুটো ডেস্ট্রয়ারে হামলা চালিয়েছে ইয়েমেন। লোহিত সাগরে তারা ইহুদিবাদী ইসরায়েল সংশ্লিষ্ট একটা জাহাজ এবং আমেরিকার দুটো ডেস্ট্রয়ারে হামলা চালিয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল বুধবার এক বিবৃতিতে এই হামলার ঘোষণা করেছেন। হামলায় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। জেনারেল সারি বলেছেন, ইউএসএস ডেস্ট্রয়ার কোল এবং ইউএসএস লেসেনের ওপর ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। তিনি জানিয়েছেন, ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইউনিট, ড্রোন ইউনিট এবং নেভাল ফোর্স সম্মিলিতভাবে এই হামলাগুলো চালায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল গত দশ মাস ধরে যে বর্বরোচিত আগ্রাসন এবং গণহত্যা চালাচ্ছে, তার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন জেনারেল সারি। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।